শরীয়তপুর সদর উপজেলার শৌলপাড়ার চর চিকন্দি এলাকায় হাবিবুর রহমান খানের থেকে ২০ লক্ষ টাকা চাঁদা দাবি করে ঘরে তালা ঝুলিয়ে রাখার অভিযোগ উঠেছে তারই আপন দুই ভাই আজিজুল খান ও সাকিব খানদের বিরুদ্ধে। তবে চাঁদা দাবির বিষয়ে অস্বীকার করে পারিবারিক ঝামেলার অজুহাত ও ঢাকায় ফ্ল্যাট নিয়ে দ্বন্দ্বের কথা জানান তারা। গত ২৪শে জুলাই স্থানীয়দের সাথে নিয়ে বাড়িতে গিয়ে তালা খোলার বিষয়ে কথা বলতেই সন্ত্রাসী হামলার শিকার হন হাবিবুর খান ও তার পরিবার সহ স্থানীয় বেশ কয়েকজন। বিষয়টি নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ভাই ভাই দ্বন্দ্বে চলে আসছে দীর্ঘদিন যাবৎ। কিছুদিন আগে হাবিবুর খান তার একটি জমি বিক্রি করেছে ৭৫ লাখ টাকা, সেখান থেকে ২০ লাখ টাকা চেয়েছে তার দুই ভাইরা। সেই টাকা না দেওয়ায় তার ঘর তালাবদ্ধ অবস্থায় রয়েছে এক মাস যাবৎ। এখন বিভিন্ন জনের বাসায় রাত্রিযাপন করছে ভুক্তভোগী পরিবার। বিষয়টি মীমাংসার জন্য আগালে স্থানীয় সালিশরা ও হামলার শিকার হয়েছেন বলে অভিযোগ স্থানীয়দের। এ বিষয়ে হাবিবুর দৈনিক রুদ্রবার্তাকে বলেন, আমার ভাইদের জন্য আমি এ পর্যন্ত কি না করছি, যখন যা বলছে তখন তাই শুনছি বা করছি। জমি বিক্রি করেছি, এখন আমার থেকে টাকা চাই ২০ লাখ। আমি না করছি দেখে ঘরে তালা মারছে। প্রথমে ভাবছি ঠিক হয়ে যাবে, এখন স্থানীয় লোকদের নিয়ে এসে সমাধান যেন হয়। এসে হামলার শিকার হয়েছি আমি সহ আমাদের তিনজন হাসপাতালে ভর্তি। অন্যদিকে অভিযুক্ত সাকিব খানের স্ত্রী দৈনিক রুদ্রবার্তাকে জানান, আমাদের পারিবারিক ঝামেলা আছে, আমার হাজব্যান্ড যেহেতু সবার ছোট, সেই হিসেবে বাবা মায়ের ঘর তো আমাদের পাওয়ার কথা, সেটাও পাই নাই। আমাদের থেকে টাকা নিচ্ছে, টাকা চাইছি বিধায় আমাদের ঢাকার ফ্ল্যাটে তালা মেরে রাখছে। এজন্য আমরা দেশের এই ঘর তালা মারছি, এজন্য লোকজন নিয়ে এসে আমাদের উপর আতঙ্কিত হামলা চালাইছে। এখন আমাদের দুইজন হাসপাতালে ভর্তি আছে। এ বিষয়ে পালং মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হেলাল উদ্দিন দৈনিক রুদ্রবার্তাকে জানান, হাসপাতালে পুলিশ পাঠানো হয়েছে ও ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।